আজকে একটু ভিন্নধর্মী একটা কেক বানিয়েছিলাম, যেটা আপেল দিয়ে বানিয়েছি। আপেল কেক খেতে কিন্তু খুবই মজার, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এজন্য আমি নিয়েছিলাম দুইটা আপেল। আপেলটা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপেলের সুন্দর রঙটা রাখার জন্য আমি কিন্তু ছিলে নিইনি, ছিলে নিলেও কিন্তু হবে। দুইটা আপেল টুকরা করে কেটে নিয়ে এর ভিতরে আমি 1/4 কাপ ব্রাউন সুগার আর হাফ চা চামচ সিনামন পাউডার, মানে দারচিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, সেটা এখানে ব্যবহার করেছি। মিশিয়ে আলাদা রেখে দিয়ে আমি আরেকটা পাত্রে দুইটা ডিম নিয়ে নিব। রুম টেম্পারেচারে দুইটা ডিম নিব। এর ভিতরে দিব 1/3 কাপ সয়াবিন তেল, 1/3 কাপ লিকুইড দুধ, আর ওই ব্রাউন সুগারই দিব আমি হাফ কাপ। একটু ব্লেন্ড করে একটু বিট করে নিব, মানে চিনিটা শুধু সামান্য গলিয়ে নিব। আর এখানে নিব 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ, হাফ চা চামচ বেকিং সোডা, আর ওই সিনামন পাউডারই নিয়েছি এখানে আবার আমি হাফ চা চামচ, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। কোনো ভ্যানিলা এসেন্স এখানে আমি ব্যবহার করিনি। যেহেতু ব্রাউন সুগার ব্যবহার করেছি, ব্যাটারটা কিন্তু বেশ স্টিকি হবে। তো আমি অর্ধেক ব্যাটার দিয়ে দিব, তার মাঝে আপেলটা যেটা আমি মাখিয়ে রেখেছিলাম অর্ধেকটা এখানে ব্যবহার করব। তারপর আবার বাকি ব্যাটারটা দিয়ে একদম ওপরে আমি সবটুকু আপেল এখানে দিয়ে দিব। দিয়ে আমি ওভেনে সবসময় আমি কেক করি। ওভেনে আমি 180 ডিগ্রিতে 40 মিনিটের জন্য দিয়ে দিব। আমি প্রিহিট দিয়েছিলাম শুরুতেই, এখন প্রিহিট হয়ে গেছে ওভেনটা। এই তো এখন দিয়ে দিব আমি 40 মিনিটের জন্যে। আপনারা কিন্তু চুলায় বানিয়ে নিতে পারেন এই পর্যায়ে। এই যে আমার কেকটা এখন একদম রেডি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর ওই ব্রাউন সুগার দেওয়াতে একটু স্টিকি হয়, ক্যারামেলাইজড একটা টেস্ট হয়, আর দেখতেও কিন্তু কালারটা সুন্দর আসে। তা আপনারা যদি এই কেক ট্রাই করেন অবশ্যই ব্রাউন সুগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সবসময় আপেল তো আমরা এমনিতেই খাই, এরকম একটা কেক বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না। আপনারা ট্রাই করবেন এই রেসিপিতে, আশা করি ভালো লাগবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে। ব্রাউন সুগারের জন্য একটা ক্যারামেলাইজ টেস্ট আসে, খেতে খুবই ভালো লাগে। আর সিনামন পাউডারটার জন্য অসাধারণ একটা মিষ্টি গন্ধ, খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিন্নধর্মী এই কেকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যাদের ওভেন নাই তারা কিন্তু অনায়াসে এটা চুলায় বেক করে নিতে পারবেন। একই পদ্ধতিতে একটা প্যানের ভিতর স্ট্যান্ড বসিয়ে চুলাটা একদম লো আঁচে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চুলাতেও বেক করা যায়, টেস্টের কোনো হেরফের হয় না। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটা। দেখা হবে আবারও নেক্সট কোনো চমৎকার একটা রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।